যতটুক জেনেছি দশটা থেকে সেই সকাল দশটা থেকে অবির আগ্রহে অপেক্ষা করছেন সভাকে সফল করার জন্য এত সুন্দর আয়োজন করেছেন সেই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই ধন্যবাদ খেয়াল রাখবেন অনেকে বলেছেন আমরা সুদিনের মধ্যে চলে এসেছি এটি একটি ভ্রান্ত ধারণা একটি ভুল ধারণা আমাদের প্রিয় নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিরদোষ ভাবে অত্যন্ত পরিশ্রম করে যিনি সনাতন বলেছেন বিএনপি এবং সম এবং সাধারণ মানুষকে যিনি ঐক্যবদ্ধ করে হাসিনার পতনকে নিশ্চিত করেছেন জাতীয় নেতা আরেক রহমান সাহেব কি বলছেন বারবার বলছেন জনগণের ভোটাধিকারের জন্য বিগত সতেরোটি বছর আমরা আন্দোলন করেছি সংগ্রাম করেছি আমাদের অনেক সাথী শহীদ হয়েছেন বন্ধুত্ব বরণ করেছেন আজকে আমাদের প্রিয় নেতা এম ইনিয়াস আলী অনেকে গুম হয়ে আছেন আমরা যতক্ষণ পর্যন্ত এই দেশের মানুষের মুখে হাসি ফুটাতে না পারবো মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা সিক্ত হয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় না যেতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন ভেবে নেই বন্ধুভাব আজকে নিজেরা আন্দোলন করেছেন বলে দাবি করে নিজেরা বলেন জেল কেটেছেন একবার নিজের বিবেককে প্রশ্ন করুন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী তার জীবনে কোনো নির্বাচনে পরাজিত হতে হয়নি যিনি বাংলাদেশে নতুন ইতিহাস সৃষ্টি করেছেন একটা দুটা শুনে নয় সারা জীবনে একদম খালেদা জিয়া

যোগ্যতা অর্জন করেননি দলের নেত্রীকে ধারণ করি কিন্তু যদি অমুক ভাইয়ের বিপক্ষে খালেদা জিয়ার জন্য আন্দোলনের জন্য মুক্তির জন্য আমরা কয়টা মানুষ আবু সাহিদের মতো বুক ঠেকিয়ে দিয়ে

আমাদের দায়িত্ব নেই আজকে আমরা এই মুক্ত মাঠে এই ফুটবল খেলার মাঠে সমবেত হয়েছি এই পুলিশ

চক্রান্ত হচ্ছে বিদেশও চক্রান্ত হচ্ছে দেশে বিদেশি চক্রান্তকারীরা বসে নেই তারা এক এক সময় আমাদের এক এক কাজে ভোর করে তারা আমাদের ঐক্য বিনষ্ট করতে চায় তারা আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে